আসসালামু আলাইকুম। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি হচ্ছে গাজীপুরের যে সাফারি পার্ক আছে, একটা হিউজ এরিয়া নিয়ে, ওই সাফারি পার্কটা হচ্ছে ভিডিও করব এবং আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। কারণ আমি যতদূর জানি যে হচ্ছে গাজীপুর সাফারি পার্কটা মানে একটু ইন্টারন্যাশনাল লেভেলের একটা সাফারি পার্ক ওরা বানাইছিল আর কি। যার কারণে আমার ইচ্ছা ছিল যে ওই যে গাড়িতে করে পশু পাখি ছাড়া আছে, আমরা গাড়িতে করে যাব, এগুলো দেখবো আর কি, এই ভিউগুলো দেখবো। সো আমি আজকে আসছি হচ্ছে গাজীপুর সাফারি পার্কে, আমার পিছনে। কিন্তু একটা সমস্যার কারণে আমি হচ্ছে ভিতরে যাইতে পারলাম না এবং আপনাদের দেখাইতে পারলাম না। সেটা হচ্ছে যে পাঁচই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর এটা হচ্ছে নাম ছিল হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক। সো পিছনে হচ্ছে টোটালটা একদমই ভেঙে ফেলছে, মানে নামটুকু বঙ্গবন্ধু, সেটা আমার নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এখানকার লোকালরা বললো যে হচ্ছে ভিতরে যেসব পশু পাখি ছিল সেগুলোর খাঁচাও নাকি ভেঙে ওগুলোরে ছেড়ে দিছে আর কি। হ্যাঁ, আর শুধুমাত্র বাঘ বাদে। এবং ওদের টেন্ডেন্সিও ছিল নাকি যে পার্কের যেসব স্টাফ আছে এদের মারার। সো যাই হোক, এটা এগুলো আমার দেখার বিষয় ছিল না। আমার খুবই ইচ্ছা ছিল যে সাফারি পার্কটা ঘুরবো এবং আপনাদের ঘুরে দেখাবো। আমি অনেক দূর থেকে আসছি এখানে শুধুমাত্র আপনাদের এই সাফারি পার্কটা দেখানোর জন্য, এবং আমিও একটু ঘুরে একটু যদি মজা পাইতাম এর জন্য আর কি। তো এটা হলো না এবং অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখছে, কবে খুলবে এটাও আসলে জানি না। তো খুবই খারাপ লাগতেছে আসলে, খুবই খারাপ লাগতেছে। এখানে অনেকে আসতেছে সাফারি পার্ক ঘুরতে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনার অনলাইনেও দেখাচ্ছে যে সাফারি পার্ক হচ্ছে খোলা, হ্যাঁ, যার কারণে আমরা গুগল ম্যাপসে দেখলাম যে ওপেন, সো ওই হিসাব করে আমরা আসছি, কিন্তু আসলে সাফারি পার্ক অফ, এই আর কি। সো নতুন কোনো ভিডিও দিতে পারলাম না আর কি, এই সাফারি পার্ক থেকে এই।